এখন আসবো আমরা এই যে ভেন্ট্রিকল, অ্যাট্রিয়ামের গঠন কিন্তু সহজ, কিন্তু ভেন্ট্রিকলের গঠনটা একটু কঠিন আছে, যেটা আমরা এখন জানার চেষ্টা করব। এই ভেন্ট্রিকলের স্ট্রাকচার বুঝতে চাই, অর্থাৎ আমার যে দুইটা কম্পার্টমেন্ট হলো, আমার যে দুইটা কম্পার্টমেন্ট এভাবে হলো, যারা রক্ত পাম্প করবে, অর্থাৎ এটা রাইট ভেন্ট্রিকল, লেফট ভেন্ট্রিকল। অ্যাট্রিয়ামের স্ট্রাকচার তেমন কঠিন নয়, কিন্তু রাইট এই ভেন্ট্রিকল একটা স্ট্রাকচার আছে। এখন আমি এর এর আগে একটু আগে আমি পড়িয়েছি কি, হৃৎপিণ্ডের আবরণ পড়িয়েছি, প্রাচীর পড়িয়েছি, এবং প্রাচীর আমি ভিতর থেকে যদি এভাবে ভিতর বাহির থেকে যদি ভিতরে যাই, সবার শেষে পাবো কি আমি এন্ডোমেট্রিয়াম। এখন এন্ডোমেট্রিয়ামটা আমার এভাবে থাকে না, প্রধানত আমার এন্ডোমেট্রিয়াম এভাবে থাকে না। কেন থাকে না? আমার এন্ডোমেট্রিয়ামটা এভাবে খাঁজ কাটা খাঁজ কাটা থাকে, এভাবে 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 আমার এন্ডোমেট্রিয়ামটা খাঁজ কাটা খাঁজ কাটা থাকে। তাহলে এই খাঁজগুলোকে কি বলা হয়? খাঁজ। এন্ডোমেট্রিয়ামের খাঁজকে বলা হয় কলামনি কর্নি অথবা ট্রাবিকিউলি কর্নি। এখন এই খাঁজগুলোকে বলা হয় কলামনি কার্নি ট্রাবিকিউলি কার্নি। এই এই খাঁজগুলোকে বলা হয় কলামনি কর্নি ট্রাবিকিউলি কর্নি। এখন এই খাঁজ হওয়ার দরকারটা কি ছিল? আমার যে রক্তটা এই ভেন্ট্রিকল থেকে পাম্প হবে, মানে প্রেরণ করবে, খুবই স্পিডে প্রেরণ করতে হয়, যার কারণে এভাবে খাঁজ কাটা থাকলে আমার রক্তে প্রেসার ক্রিয়েট করতে সুবিধা হয়। এবং আরেকটা সুবিধা আছে যেটা আমরা একটু পরে বলতেছি, সেটা হচ্ছে কেন এটা খাঁজ কাটা হলো। অর্থাৎ আমার প্রধানত ভেন্ট্রিকল গুলো এরকম নয়, এরকম সোজা স্ট্রেট ভেন্ট্রিকল হয় না। আমার ভেন্ট্রিকল গুলো মূলত হচ্ছে এরকম, আমার ভেন্ট্রিকল গুলো মূলত এরকম। আমি যদি এমন একটা নর্মাল স্ট্রাকচার রাখি, এটা লাভ শেপের হবে এবং আমার ভেন্ট্রিকল গুলো হবে প্রধানত এই দুইটা ভেন্ট্রিকল হবে। আমার এভাবে ভেন্ট্রিকল গুলো হবে, ভেন্ট্রিকল গুলো এভাবে, এই যে খাঁজ হলো, এই যে খাঁজ, এই খাঁজকে বলা হয় কলামনি কর্নি, এই খাঁজকে বলা হয় কলামনি কর্নি, এই খাঁজকে বলা হয় কলামনি কর্নি। এই যে খাঁজ কাটা খাঁজ কাটা অংশ, সেগুলোকে বলা হয় কলামনি কর্নি। এবং এখানে যে আমার এই জায়গায় যে মাসেল আছে, অর্থাৎ পেশি আছে, মাসেল অর্থ কি পেশি, এই জায়গায় যে আমার পেশি আছে, এই পেশিগুলোকে বলা হয় প্যাপিলারি পেশি, প্যাপিলারি পেশি। এই পেশিকে বলা হয় প্যাপিলারি পেশি। অর্থাৎ আমার যে খাঁজ কাটা অংশের বাইরের যে মাংসগুলো ছিল, অর্থাৎ এন্ডোমেট্রিয়াম, মূলত এন্ডোমেট্রিয়ামকে বলা হয় প্যাপিলারি পেশি। অর্থাৎ এই প্যাপিলারি পেশি আমার কি খাঁজ কাটা খাঁজ কাটা এভাবে খাঁজ কাটার মাধ্যমে কি সৃষ্টি করে? ভেন্ট্রিকলের সৃষ্টি করে। এখন আমরা একটু আগে যে শিখলাম আমরা যে একটু আগে যে এখানে শিখলাম যে এখানে ভালভ থাকে, ভালভ এই জায়গায় যে ভালভ থাকে, এই জায়গায় যে ভালভ থাকে, এই জায়গায় যে ভালভ থাকে। এখন এই ভালভগুলো আমরা শিখছি কি বাম, বাম পাশে দুইটা মানে ছিদ্র ছিল, অরিফিস ছিল, অরিফিস গুলো দুইটা, এখানে কয়টা ভালভ থাকে? দুইটা, এখানে কয়টা থাকে? তিনটা, এখানে কয়টা ছিল? তিনটা, তিনটা। এখন এই ভালভগুলো মূলত হচ্ছে কি একটা ছিদ্র ছিল, এই ছিদ্র যদি থাকে তাহলে তিন দিক থেকে টানা থাকে, অর্থাৎ এই ভালভগুলো মনে করি এখানে লাগানো, তিনটা তিন জায়গায় লাগানো থাকে, মনে করি এখানে লাগানো। তাহলে এই যে ভালভগুলো আমার ভালভগুলো যে আমার প্যাপিলারি পেশির কলামনি কর্নি ট্রাবিকুলি কর্নি খাঁজকাটা অংশে লাগানো থাকে, এই যে কি যার মাধ্যমে লাগানো থাকে ভালভগুলো, ভালভ লাগানো থাকে কিসের মাধ্যমে লাগানো থাকে? কর্ডি টেন্ডনি দ্বারা, তন্তু দ্বারা, কর্ডি টেন্ডনি নামক তন্তু দ্বারা, কর্ডি টেন্ডনি নামক তন্তু দ্বারা। তাহলে কি ভালভগুলো লাগানো থাকে আমার কর্ডি, অর্থাৎ এই জিনিসগুলো বলছি, এই যে ভালভগুলো আমার পেপিলারি পেশির সাথে অ্যাডজয়েন্ট থাকে। তাহলে প্রশ্ন আসতে পারে যে কি কর্ডি টেন্ডনি কোথায় লেগে থাকে? পেপিলারি পেশির সাথে কোথায়? ভালভে। তাহলে কি প্রশ্ন আসতে পারে কি কর্ডি টেন্ডনের কাজ কি? কর্ডি টেন্ডনের কাজ হচ্ছে কি পেপিলারি পেশির সাথে আমার যে ইন্টার এট্রিওভেন্ট্রিকুলার অরিফিসের ভালভগুলো রয়েছে, এই ভালভগুলো পেপিলারি পেশির সাথে অ্যাডজয়েন্ট করা হচ্ছে কি কর্ডি টেন্ডনের কাজ। এরপর আমরা যখন ভালভ পড়াবো, অর্থাৎ কপাটিকা, ভালভের কপাটিকা যখন পড়াবো তখন আমরা আরো ভালোভাবে বুঝবো। তার মানে এতটুকু জানি যে কর্ডি টেন্ডনের মাধ্যমে আমার ভালভগুলো পেপিলারি পেশির কলামনি কর্নি ট্রাবিকুলি কর্নির খাঁজ কাটা অংশের সাথে যুক্ত থাকে। আমরা এখন জানবো যে কি আমাদের এট্রিয়াম, ধরি এটা একটা এট্রিয়াম মনে করি, এটা কি আমি এটা বোঝানোর সুবিধার জন্য জাস্ট পড়াচ্ছি যে এটা কি লেফট এট্রিয়াম মনে করি। তাহলে ওপেনিং এবং ওপেনিং মানে এখানে কি কি ওপেন হচ্ছে সেটা জানবো শুধু। তাহলে আমার লেফট এট্রিয়ামে শুধুমাত্র শুধুমাত্র একটা জিনিসই একটা জিনিসই কি হবে আসবে, সেটা হচ্ছে কি পালমোনারি পালমোনারি ভেইনই আসবে একমাত্র, এক নাম্বার লেফট এট্রিয়াম শেষ, শুধু লেফট এট্রিয়ামে কি আসবে পালমোনারি ভেইন। এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আসবে যে কি লেফট লেফট ভেন্ট্রিকল। তাহলে লেফট ভেন্ট্রিকলে লেফট ভেন্ট্রিকলে কি কি আসবে? লেফট ভেন্ট্রিকলে আমার প্রধানত এদিক থেকে আসবে কি অ্যাওর্টা, অ্যাওর্টা বের হবে, অ্যাওর্টা বের হবে। আর একটা জিনিস বের হতে পারে সেটা হচ্ছে কি করোনারি আর্টারি আর্টারি বের হবে। তাহলে লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকল শেষ, লেফট এট্রিয়াম লেফট ভেন্ট্রিকল শেষ। তিন নাম্বার রাইট এট্রিয়াম। তাহলে রাইট এট্রিয়াম আমার কি আসবে? উপর থেকে আসবে এস ভি সি, নিচে থেকে আসবে কি I V C, উপর থেকে এস ভি সি, নিচে থেকে I V C. এবং হৃৎপিণ্ডের নিজস্ব কি আসবে? হৃৎপিণ্ডের নিজস্ব কি আসবে? করোনারি, করোনারি কি আসবে? ওয়েন. তাহলে রাইট এট্রিয়ামও শেষ। চার নাম্বার হচ্ছে কি রাইট ভেন্ট্রিকল। রাইট ভেন্ট্রিকল তো একটা জিনিসই মাত্র বের হবে, সেটা হচ্ছে কি পালমোনারি আর্টারি। তাহলে চারটা কম্পার্টমেন্টের ওপেনিং এবং এখানে কি ড্রেন হচ্ছে সেটা শেষ। তাহলে আমাদের এখন চারটা কম্পার্টমেন্টের চারটা আলোচনা শেষ। এখন আমরা জানবো কি আমাদের হৃৎপিণ্ডে কপাটিকা সমূহ জানবো। অলরেডি আমরা দুইটা কপাটিকা দেখেছি কোথায় অবস্থান করছে এবং কিভাবে এটা কাজ করে। তাহলে আমাদের কপাটিকা সম্পর্কে জানা লাগবে, কপাটিকা সম্পর্কে জানা লাগবে। তাহলে আমাদের দেহে মোট কপাটিকা, তাহলে কপাটিকা, তাহলে কপাটিকা যদি বলি তাহলে আমাদের হৃৎপিণ্ডে কপাটিকা আছে ছয়টি। হৃৎপিণ্ডে কপাটিকা আছে কয়টি? ছয়টি। এক নাম্বার বাইকাসপিড অথবা মাইট্রাল কপাটিকা। এক নাম্বার কি বাইকাসপিড অথবা মাইট্রাল কপাটিকা। এটা খুবই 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 ইম্পর্টেন্ট, এটা খুবই ট্রিপল স্টার থেকে ইনফিনিটি ইনফিনিটি কোয়েশ্চেনটা হচ্ছে কি বাইকাসপিড কপাটিকাকে মাইট্রাল কপাটিকা বলা হয়। তো যে কোনো কোয়েশ্চেন পরীক্ষায় চলে আসে বাইকাসপিড কপাটিকা। তারপর আছে কি ট্রাইকাসপিড কপাটিকা, ট্রাইকাসপিড কপাটিকা, বাইকাসপিড কপাটিকা, ট্রাইকাসপিড কপাটিকা। তিন নাম্বার আছে কি অ্যাওর্টিক কপাটিকা। তিন নাম্বার কি আছে? অ্যাওর্টিক কপাটিকা। চার নাম্বার আছে কি পালমোনারি কপাটিকা, পাঁচ নাম্বার আছে কি? ইউস্টেশিয়ান কপাটিকা, ইউস্টেশিয়ান অথবা ইউস্টেশিয়ান অথবা ইউস্টেশিয়ানের সাথে অথবা না ইউস্টেশিয়ান কপাটিকা। ছয় নাম্বার আছে কি? টিবেশিয়ান, টিবেশিয়ান অথবা করোনারি কপাটিকা। এখন আমাদের এই ছয়টা কপাটিকা কোথায় কোথায় অবস্থান করছে এবং কোন দুটি জিনিসের মাঝখানে যে আমাদের কপাটিকাগুলো অবস্থান করছে এটা মুখস্থ ঠোঁটস্থ করা লাগবে। এখন তাহলে বাইকাসপিড কপাটিকা আমার কোথায় থাকবে? বাইকাসপিড কপাটিকা থাকবে আমার লেফট অ্যাট্রিয়াম এন্ড ভেন্ট্রিকলের মাঝখানে থাকবে। তাহলে আমার বাইকাসপিড কপাটিকা, মাইট্রাল কপাটিকা কোথায় কোথায় থাকবে? লেফট এট্রিয়াম এবং লেফট লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের মাঝখানে যে ছিদ্রটা আমি একটু আগে চিত্র আগে দেখিয়েছিলাম সেখানে থাকবে। বাইকাসপিড, বাই মানে হচ্ছে দুই, বাই মানে দুই, বাই মানে দুই, আর ট্রাই মানে তিন, বাই মানে দুই, ট্রাই মানে তিন। তাহলে বাইকাসপিড কপাটিকা অথবা মাইট্রাল কপাটিকা কোথায় থাকবে? লেফট এট্রিয়াম অথবা লেফট ভেন্ট্রিকলের মাঝ, লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের মাঝখানে থাকবে। বাইকাসপিড মানে ওখানে ভালভ করা ছিল দুইটা, চিত্র দেখিয়েছিলাম যে কিভাবে, এইভাবে দুইটা বাল্বের মাঝখানে দুইটা বাল্বের মতো থাকবে, দুইটা বাল্বের মাধ্যমে আমার ওই ছিদ্রটা ওই ছোট খোলা এবং বন্ধ হবে। এবং কি ট্রাইকাসপিড কপাটিকা কোথায় থাকবে? ট্রাইকাসপিড কোথায় থাকবে? রাইট এট্রিয়াম অ্যান্ড ভেন্ট্রিকলের মাঝখানে। তাহলে এটা তিনটা তিনটা জিনিস দিয়ে দেখাচ্ছিলাম, এভাবে এভাবে, তাহলে ট্রাইকাসপিড এভাবে থাকবে। তারপরে অ্যাওর্টিক কপাটিকা, অ্যাওর্টিক কপাটিকা কি হবে? অ্যাওর্টিক কপাটিকা হচ্ছে লেফট ভেন্ট্রিকল অ্যান্ড অ্যাওর্টার মাঝখানে থাকবে। তারপরে পালমোনারি কপাটিকা, পালমোনারি কপাটিকা কোথায় থাকবে? পালমোনারি কপাটিকা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, পালমোনারি কপাটিকা কোথায় থাকবে? রাইট ভেন্ট্রিকল এবং পালমোনারি আর্টারির মাঝখানে থাকবে, পালমোনারি আর্টারির মাঝখানে থাকবে। তাহলে রাইট ভেন্ট্রিকল এবং তারপর হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা কোথায় থাকবে? ইউস্টেশিয়ান কপাটিকা কোথায় থাকবে?
আইভিসি। আইভিসি মানে কি বলেছিলাম? Inferior vena cava, inferior vena, অর্থাৎ হার্টের নিচের পার্ট থেকে যে রক্তটা আনবে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সেটা, এবং রাইট এট্রিয়ামের মাঝখানে। থিবেশিয়ান অথবা করোনারি কপাটিকা কোথায় থাকবে? করোনারি করোনারি থিবেশিয়ান কপাটিকা কোথায় থাকবে? করোনারি সাইনাস এবং ডান এট্রিয়ামের মাঝখানে, করোনারি সাইনাস এবং রাইট এট্রিয়ামের মাঝখানে থাকবে। এখন আসি ভাইয়া, এই যে কপাটিকা যে আমরা পড়লাম, ছয়টা কপাটিকা পড়লাম, আরো অনেক জায়গাতে কপাটিকা থাকতে পারতো। এখন কপাটিকার কাজটা কি? কপাটিকার কাজ হচ্ছে, আমি ধরি যেমন এটা একটা উপর থেকে একটা যদি মনে করে এটা এসভিসি, মনে করে এটা কি এসভিসি, অর্থাৎ superior vena cava. Superior vena cava থেকে আমার যে হার্টে রক্ত আসলো, তাহলে আমার রক্তটা কিভাবে নামবে? উপর থেকে নেমে গেল ঝর্ণার মতো, লাইকে ঝর্ণা, ঝর্ণার মতো যদি নামে তাহলে এখানে কি কোনো কপাটিকার দরকার আছে? মানে এখানে কি কোনো দরজার দরকার আছে যেটা দরজা বের হওয়া এবং ঢোকা মানে ঠিক করবে? দরকার নাই, কারণ হচ্ছে এটা উপর থেকে নামবে, সোজা নিচে নেমে এখানে চলে আসবে। এখন কপাটিকার কাজ হচ্ছে কি, কপাটিকার কাজ, কপাটিকার কাজ যদি লিখি, প্রধান কাজ হচ্ছে কি, কপাটিকার কাজ যদি লিখি তাহলে প্রধান কাজ হচ্ছে কি, রক্তকে রক্তকে একমুখী রক্তকে একমুখী প্রবাহে পরিণত করা, রক্তকে একমুখী প্রবাহে পরিণত করা। তাহলে রক্তকে একমুখী কাজ হচ্ছে কি, রক্তকে একমুখী পরিবহন করা। এখন বাইকাসপিড অথবা মাইট্রাল কপাটিকার কাজ কি, আমি যে লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকল আমার উপর থেকে নিচে যাবে, এই যেমন এদিকে যদি ছোট করে চিত্র আঁকি, এই যে আমার লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলের রক্ত নামবে, এখন রক্ত তো উপর দিয়ে চলে যেতে পারতো, অর্থাৎ প্রেশার এটা আসলে সোজাসুজি থাকে না, এটা হচ্ছে সামনে পিছনে থাকে, অ্যাট্রিয়ামটা পিছনে থাকে, ভেন্ট্রিকলটা। যদি হিউম্যান বডির রিয়াল পিকচার দেখি তাহলে অ্যাট্রিয়ামটা উপরে নিচে থাকে না, অ্যাট্রিয়াম পিছনে থাকে, ভেন্ট্রিকলটা সামনে থাকে, লাইক এভাবে, এই এভাবে থাকে, অ্যাট্রিয়াম এখানে থাকে, ভেন্ট্রিকল এভাবে থাকে। তাহলে আমি যদি মাঝখানে এই মাঝখানে যে কপাটিকা ছিল, বাইকাসপিড কপাটিকা অর্থাৎ মাইট্রাল কপাটিকা ছিল, এই কপাটিকা যদি না থাকতো রক্ত এদিক থেকে এসে আবার এদিক দিয়ে ব্যাক করতে পারতো, কিন্তু যেটা এসবিসি তে দরকার না, এসবিসি তে উপর থেকে নিচে নেমে যায়। এখন এই যে উপর থেকে রক্ত লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকল আসলো, সেজন্য আমার বাইকাসপিড কপাটিকা একটা দরজা দিয়ে দিচ্ছে যাতে এখান থেকে শুধুমাত্র একমুখী রক্ত যায়, এখান থেকে এখানে চলে যেতে না পারে। ট্রাইকাসপিড কপাটিকা হচ্ছে এই সাইডে, তাহলে এটা একই কারণে। এরপর আসে অ্যাওর্টিক কপাটিকা। আমি এখানে অ্যাওর্টিক কপাটিকা কেন দিলাম? এই জায়গায় যে আমার অ্যাওর্টা বের হলো, মূলত আমার অ্যাওর্টাটা বের হয়ে মূলত আমার অ্যাওর্টা বের হয়ে এই এভাবে আসে, এ এভাবে আসে। রিয়েল পিকচার হচ্ছে এটা। রক্ত মূলত আমার রাইট এট্রিয়াম থেকে বের হয়ে এভাবে উপর দিয়ে চলে আসে। তাহলে আমি যদি এই জায়গায় এই জায়গায় যদি আমি দরজা না দিই, এই জায়গায় যদি আমি দরজা না দেই, তাহলে রক্ত একমুখী যাবে না, উপর দিয়ে চলে যেতে পারে। রক্ত একমুখী যাবে না, উপর দিয়ে চলে যেতে পারে। এটা মূলত এইভাবে নিচেও হয় না, এটা ডিরেক্ট উপর উঠে যায়, সোজা উপর উঠে যায়, সোজা এভাবে উপর উঠে যায়। তাহলে রক্ত যদি আমি যদি এখানে যদি কপাটিকা না দেই, তাহলে রক্ত আমার এখান থেকে এখানে আসবে, আবার ব্যাক করে চলে যাওয়া, কারণ পাম্পিং সিস্টেম এটা, এটা এমনি জাস্ট পানির ফ্লো না, এটা হচ্ছে রক্ত পাম্পিং সিস্টেম। তাহলে পাম্প করলে এখান থেকে স্পিড এখানে আসে, তাহলে দরজা বন্ধ হয়ে যায়। পাম্প করার সাথে সাথে মানে দরজা খুলবে, রক্ত চলে যাওয়ার পর দরজা বন্ধ, তার মানে এদিক থেকে আর যেতে পারবো না, তাহলে রক্ত সোজা এদিকে চলে আসবে। এরপর আসে কি পালমোনারি কপাটিকা, যেটা রাইট ভেন্ট্রিকল এবং পালমোনারি আর্টারি মাঝখানে থাকবে। রাইট ভেন্ট্রিকল কোনটা ভাইয়া? রাইট ভেন্ট্রিকল এখানে। এই পালমোনারি ভেনটাও সেম এভাবে উপর উঠে যায়, পালমোনারি ভেনটা সেম এখান থেকে উপর উঠে যায়। এখন এই জায়গায় যদি আমি দরজা না দেই, এই জায়গায় যদি আমি দরজা না দেই, তাহলে আমার রক্ত এদিক থেকে বের হয়ে আবার এদিকে চলে যাওয়ার কথা, যদি দরজা না থাকতো পাম্পের কারণে। তাহলে আমি যদি পাম্প করে প্রেশার রক্ত এদিকে দিব, তাহলে রক্ত এদিক দিয়ে উপরে উঠে চলে যাবে, কিন্তু এদিক দিয়ে ব্যাক করার সুযোগ নেই। তাহলে ইউস্টেশিয়ান কপাটিকা, ইউস্টেশিয়ান কপাটিকা আমি এখানে যদি দেখাই, তাহলে ইউস্টেশিয়ান কপাটিকা উপর থেকে এখানে আসবে। এখন রক্ত এই এই শুধু এক একমুখী পরিবহন করবে। তাহলে এখানে আমি একটা দরজা লাগাই দিলাম, তাহলে রক্ত উপর প্রেশার ক্রিয়েটের কারণে উপরে চলে যাবে, উপরে গিয়ে এখানে চলে আসবে, অর্থাৎ রাইট এট্রিয়াম আসে যাবে। তাহলে এখানে আমি যদি কপাটিকা না দিতাম, তাহলে রক্ত এদিক থেকে গিয়ে আবার চলে আসতো, এদিক থেকে গিয়ে আবার চলে আসতো। এখন আমি দরজা, এখানে তো দরজা লাগিয়ে দিছি, তাহলে শুধুমাত্র একমুখী পরিবহন হবে। এরপর আসে কি থিবেশিয়ান বা করোনারি কপাটিকা, যেটা আমরা এখানে চিত্র দেখানো সম্ভব না, সেটা হচ্ছে করোনারি সাইনাস এবং রাইট এট্রিয়ামের মাঝখানে থাকবে। অর্থাৎ এই জায়গায় যে করোনারি সাইনাসটা হবে, আমি যদি এভাবে দেখাই, এটা যদি করোনারি সাইনাস দেখাই, করোনারি সাইনাস যদি দেখাই, তাহলে রক্ত আমার এদিক থেকে উপর উঠবে। আমি যদি এখানে দরজা লাগাই, তাহলে এদিক থেকে রক্ত আর নামতে পারবে না, শুধু একমুখী প্রবাহী হবে। তার মানে মূল কথা, মেইন কথা, কপাটিকার প্রধান কাজ কি? কপাটিকার একমাত্র একমাত্র মূল গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রক্তকে একমুখী প্রবাহে পরিণত করা, রক্তকে একমুখী প্রবাহে পরিণত করা।